This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
যোগ্যদের চাকরির দাবিতে SSC ভবন অভিযান বাম ছাত্র এবং শিক্ষক সংগঠনের। যোগ্যদের দ্রুত চাকরি ফিরিয়ে দিতে হবে এবং অযোগ্যদের শাস্তি দিতে হবে, এই দাবিতে বামেদের SSC অভিযান। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে TV9 বাংলার পর্দায়। যোগ্য চাকরির দাবিতে SSC ভবন অভিযান বাম ছাত্র শিক্ষক সংগঠনের। যোগ্যদের দ্রুত তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং অযোগ্যদের শাস্তি দিতে হবে, এই দাবিতে বামেদের আজকে SSC ভবন অভিযান।
শুভজিৎ, আমরা দেখেছিলাম হাইকোর্টের এই রায় যেখানে 2016-র সম্পূর্ণ প্যানেল বাতিল করা হয়েছিল, তারপর থেকে বামেরা বারবার সোচ্চার হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে আজকের এই SSC ভবন অভিযান, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বামকর্মী সমর্থক যেমন রয়েছে, পুলিশের তরফ থেকে এই মিছিল আটকানোর চেষ্টা করা হচ্ছে এবং সেখানে একটা ধস্তাধস্তির পরিস্থিতি, একই তীব্র গরম, তার মধ্যে এই অভিযান এবং পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে এই SSC ভবন অভিযান ঘেরাও বন্ধ করা, তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
সুশোভন আমাদের সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুশোভন, আমরা যেটুকু যা ছবিতে দেখতে পাচ্ছি দর্শকদেরও দেখাচ্ছি, তুমি এই মুহূর্তে সেখানে রয়েছো, তারা সেখানকার ঠিক পরিস্থিতিটা কিরকম, কি ছবি নজরে আসছে, কি বলছেন তারা? আমরা তো একটা ধস্তাধস্তির ছবি সেখানে দেখতে পাচ্ছি, এখন এক্স্যাক্টলি কি ছবি?
রীতিমতো ধস্তধস্তি হচ্ছে। বিধাননগর পুলিশের যারা পদস্থ অফিসার তারা বারবার অনুরোধ করেছেন যাতে কোনোভাবে তারা এই করুণাময়ী থেকে আর না এগোন। অর্থাৎ তারা বলেছিলেন যে তারা একেবারে SSC ভবন যাবেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বাম ছাত্র যুব সংগঠন যারা রয়েছেন এবং শিক্ষক সংগঠন, তাদের এই মিছিল করুণাময়ী মোড় থেকে শুরু হওয়া সঙ্গে সঙ্গেই পুলিশের তরফ থেকে আটকে দেওয়া হলো। বর্তমানে যা ধস্তাধস্তির পরিস্থিতি শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই মিছিল এখনো পর্যন্ত কিন্তু ধস্তাধস্তি হচ্ছে এবং প্রচুর যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু বারবার পুলিশকে তারা অনুরোধ করেছিলেন এবং ইতিমধ্যেই কিন্তু যে ধস্তাধস্তি তা কিন্তু হচ্ছেই। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে একের পর এক যারা বামপন্থী যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এগোনোর চেষ্টা করছেন ক্রমাগত। পুলিশও কিন্তু তাদের আস্তে আস্তে বল প্রয়োগ করছেন, পুলিশও কিন্তু তাদের ছত্রভঙ্গ করার যে কাজ তা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে Minakshi Mukherjee র সঙ্গে পুলিশ কথা বলছে।
কাদের নেতৃত্বে? Minakshi Mukherjee র কথা বললে সুশোভন, আর কারা রয়েছে, কাদের নেতৃত্বে আজকের এই মিছিল?
বামপন্থী যুব সংগঠন, অন্যদিকে শিক্ষক সংগঠনের এই মিছিল দেখা যাচ্ছে যে একেবারে পুলিশের সঙ্গে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ী মোড়ে। প্রচুর যারা ছাত্র যুব সংগঠন রয়েছে তারা যেমন রয়েছেন, অন্যদিকে তোমাকে দেখানোর চেষ্টা করব যে একেবারে ঠিক যেই জায়গায় তোমাকে দেখাচ্ছি যে এই যে দেখো তো, ঠিক পুলিশ কিছুটা এগোতে সক্ষম হয়েছে এবং যারা মূলত এসেছিল মিছিল করে তাদের পেছনে হটিয়ে দিল। অর্থাৎ পুলিশ যে এলাকা দখলের যে প্রক্রিয়া তা কিন্তু জারি রয়েছে। এবং এই যে জায়গা, এই জায়গায় পুলিশ বারবার কিন্তু তুমি দেখতে পাচ্ছ রীতিমতো টেনে হিঁচড়ে এখান থেকে নিয়ে যাওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। এবং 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 দেখতে পাচ্ছি একের পর এক, একের পর এক যারা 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 মিছিল করতে এসেছিলেন তাদের কিন্তু সরিয়ে নিয়ে যাওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করা হয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে একের পর এক পুলিশ কিন্তু নিজেদের যে জায়গা সেই জায়গা কিন্তু রেখে দিচ্ছে, অর্থাৎ কোনোভাবেই এগোতে দেওয়া যাবে না। এবং নিয়ে এলাকা দখলের যে প্রক্রিয়া তা কিন্তু পুলিশ কিন্তু আস্তে আস্তে নিজের জায়গা তৈরি করছে, অর্থাৎ কোনোভাবেই এগোতে দেবে না। যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড থেকে অনেকটা পেছুতে হাঁটিয়ে দিতে সক্ষম হলো। এবং একের পর এক যারা যারা সমর্থক তারা রয়েছেন।
সুশোভন, যাদেরকে বলপূর্বক সরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে কি প্রিজন ভ্যানে তোলা হচ্ছে নাকি শুধু সরিয়ে দেওয়া হচ্ছে?
আটকে দিল, কি বলবে,
যারা বাংলার ছেলে মেয়েদের স্বপ্ন চুরি করছে, রোজগার চুরি করছে, তাদের ধরতে পারে না। ঠুটো জগন্নাথ পুলিশ এই যে দেখো।
কার্যত বারবার পুলিশ সরিয়ে দিচ্ছে এবং তারা বলছেন যে পুলিশ তাদের এগোতে দিল না। এবং সেই জায়গা থেকে তোমাকে দেখানোর চেষ্টা করব, আমরা কিছুক্ষণ আগে যেখানে দেখছিলাম যে যারা একেবারে মিছিল করতে এসেছিলেন তারা যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে বর্তমানে পুলিশ দাঁড়িয়ে, আর যারা মিছিল করতে এসেছিলেন তাদের আরও অনেকটা পেছনে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু পুলিশ এগোতে দেবে না, সেই বিষয়টা বারবার স্পষ্ট করছে।
Minakshi মুখার্জিকে কোথাও দেখা যাচ্ছে? Minakshi Mukherjee কে কোথাও দেখতে পাচ্ছ সুশোভন?
এবং সেই জায়গা থেকে কিন্তু পুলিশ দেখো কিছুক্ষণ আগে অবধি Minakshi Mukherjee কে দেখা যাচ্ছিল, বর্তমানে এখনো তাকে দেখা যাচ্ছে না। এবং তিনি Minakshi Mukherjee তিনি এখনো পর্যন্ত পুলিশের সঙ্গে রয়েছেন, পুলিশ তাকে সরিয়ে দিচ্ছেন।
ধাক্কা মারছেন, ধাক্কা মারছেন কেন? বাইরে যান, ওইদিকে যান। আপনাদের অফিসাররা বলেছে ওইদিকে যান, আপনারা ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, যান, ওইদিকে যান, ওইদিকে যান, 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 আপনাদের অফিসারদের সাথে কথা বলুন, যান, যান, যান। গায়ে হাত কেন দিচ্ছেন? না, গায়ে হাত কেন দিচ্ছেন?
সরিয়ে দিচ্ছে কেন?
গায়ে হাত কেন দিচ্ছেন? গায়ে হাত কেন দিচ্ছেন?
দাঁড়া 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 দাঁড়া, এই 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 এই, টানছেন কেন আপনি? এই আপনি টানছেন কেন? টানছেন কেন? কিসের থেকে চাকরি পেয়েছেন? টানছেন কেন অসভ্যের মতন? টানছেন কেন?
এমন কিছু করছেন।
টানছেন কেন? টানছেন কেন? কি অসভ্যতা?
দেখো Minakshi মুখোপাধ্যায় তাকে রীতিমতো এখান থেকে সরিয়ে দেওয়ার কাজ করছে এবং পুলিশ কেন বারবার তাকে সরিয়ে দিচ্ছে সেই প্রশ্ন পুলিশকে সে বারবার করছে এবং পুলিশ কিন্তু এখানে দাঁড়িয়ে আছে এবং বারবার কিন্তু পুলিশ তাদের হটিয়ে দিতে সক্ষম হচ্ছে। মীনাক্ষী মুখোপাধ্যায় যেমন রয়েছেন, প্রচুর পুলিশের মহিলা বাহিনী তারাও কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ মূলত যারা মিছিল করতে এসেছিলেন তারা নিজেদের মধ্যে সংগঠিত হয়ে গেছে, অর্থাৎ তারা একত্রে থেকে কোনোভাবেই ছত্রভঙ্গ হবে না। তুমি দেখতে পাচ্ছ যারা সমর্থকরা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছেন।
সুশোভন, তুমি একটু আগে বলছিলে যে পুলিশ, হ্যাঁ বলো প্লিজ, বলো প্লিজ।
দেখো Minakshi Mukherjee সে কিন্তু একেবারে যে গাড়ি, সেই গাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। মীনাক্ষী, কি হলো? তুমি এদিকে
এই ওকে নামান, এই নাম, এই ওকে নামান।
মীনাক্ষী আপনাকে সরিয়ে দিচ্ছে কেন? দেখো Minakshi Mukherjee পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, বলছে গাড়ি বেরোতে দেওয়া যাবে না। Minakshi Mukherjee তিনি দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন। দেখো তুমি দেখতে পাচ্ছ একদিকে Minakshi Mukherjee, অন্যদিকে পুলিশের গাড়ি এবং রীতিমতো
যাকে অ্যারেস্ট করছেন নামান, যাকে অ্যারেস্ট করছেন নামান। আমার চটিটা নিয়ে আস, আমার চটিটা ওই দিকে আছে। ও যাকে চাপিয়েছেন নামান, যাকে চাপিয়েছেন নামান,
দেখো পুলিশের এই গাড়িতে কাউকে নিয়ে যাওয়া যাবে না। Minakshi Mukherjee বারবার পুলিশকে বলছেন।
টানবেন না, যাকে গাড়িতে চাপিয়েছেন নামান, আমরা চলে যাবো ওইদিকে।
এই মুহূর্তে যে ছবিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বাম ছাত্র যুবতা যাদেরকে তোলা হয়েছে প্রিজন ভ্যানে তাদেরকে নামিয়ে দিতে বলছেন Minakshi Mukherjee.
দেখো, Minakshi Mukherjee কে কিন্তু ফের পুলিশ টানাহিচড়া করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ কি করতে চায় এখনো কিন্তু স্পষ্ট হচ্ছে না। বারবার বিভিন্ন সমর্থকদের সেখান থেকে নিয়ে যাওয়ার কাজ চলছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু তাদের যে বল প্রয়োগ তা কিন্তু আরো বাড়ালো।
সুশোভন, Minakshi Mukherjee কে কি প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করছে পুলিশ?
দেখো, Minakshi Mukherjee কে কিন্তু এই মুহূর্তে অন্য জায়গায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া এবং অন্যদিকে কিন্তু Minakshi Mukherjee, দেখো সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তার কারণ Minakshi Mukherjee তিনি একদিকে থাকছেন, পুলিশ একদিকে থাকছে। Minakshi Mukherjee বারবার বলছেন কাউকে গাড়িতে তোলা যাবে না, অর্থাৎ প্রিজন ভ্যানে তোলা যাবে না। কি হয়েছে আপনাকে টানা হিচড়া করছে, অন্যদিকে এই গাড়িটা নিয়ে কি সমস্যা হয়েছে মীনাক্ষী দেবী? দেখো, তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের গাড়ি বারবার আমি তোমার যে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, এই পুলিশের গাড়ি কোনোভাবেই এগোবে না আর কাউকে নিয়ে যাওয়া যাবে না। এই বিষয়টা কিন্তু বারবার স্পষ্ট করা হচ্ছে, বারবার। সেখান
নামাতে হবে, কমরেডদের মুক্তি চাই, কমরেডদের ছাড়তে হবে। চোরেদের গ্রেফতার করার মুহূর্ত নেই পুলিশের, চোরেদের গ্রেফতার করার মুহূর্ত নেই। এসএফআইডিএফ এর কমরেডদের অ্যারেস্ট করছে। জয় মা! চোরেদের গ্রেফতার করুন।
দেখো, যে গাড়ি নিয়ে এতক্ষণ সমস্যা হচ্ছিল পুলিশ সেই গাড়িটা নিয়ে যেতে সক্ষম হলো। এখানে দু একজন যারা সমর্থক তারা রয়েছে এবং রীতিমতো কিন্তু যে গাড়ি, এই গাড়ি কিন্তু ইতিমধ্যেই চলে গেল। স্বাভাবিকভাবে এখনো অনেক সমর্থক রয়েছে, তোমাকে দেখানোর চেষ্টা করবো ক্যামেরার মাধ্যমে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা যেমন রয়েছেন, অন্যদিকে কিন্তু প্রচুর যারা সমর্থক তারাও কিন্তু এখানে রয়েছে। এবং দেখো তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে একেবারে প্রচুর সমর্থক তারা কিন্তু এখানে রয়েছে।
তারা এই মুহূর্তে স্লোগানিং করছেন, ওখানে কি বলছেন শুনবো।
এই পুলিশ কাকে বাঁচাতে চাইছে? যারা SSC দপ্তরে বসে বসে চুরি করেছে তাদেরকে বাঁচাতে চাইছে। তাহলে কি এদের চাকরি অবৈধভাবে হয়েছে? কাকে বাঁচানোর চেষ্টা করছে এরা?
গোটা চটি পরে পুলিশগিরি হচ্ছে, গোটা চটি পরে পুলিশ বাঁচাতে চাইছে, মুখ্যমন্ত্রীকে বাঁচাতে চাচ্ছে।
আপনাদের কি কাউকে আটক করা হলো?
আমাদের কয়েকজন কমরেডকে আটক করেছেন এবং মহিলা পুলিশ না থাকা সত্ত্বেও কমরেড Minakshi Mukherjee আমরা বলি।
দেখো, কার কেউ আহত হয়েছেন সেরকমই বোঝা যাচ্ছে। তার কারণ দেখো, যারা মূলত এখানে রয়েছেন তারা কিন্তু একেবারে যে জল, যে দেখতে পাচ্ছ যে দু একজন একেবারে সমর্থক তারা আহত হয়েছেন এবং তারা একেবারে জল দিচ্ছেন, অন্য সমর্থকরা জল এগিয়ে দিচ্ছেন। স্বাভাবিকভাবেই যে কথা বারবার বলা হচ্ছিল যে কখনো পুলিশ টানাহেঁচড়া করছে, হেনস্থা করছে, তারা আহত হতে পারেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে কিন্তু এক সমর্থককে নিয়ে যাওয়ার যে কাজ, নিয়ে যাওয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে।
একজন বোধহয় অসুস্থ হয়ে পড়েছেন, ছবিতে দেখা যাচ্ছে।
দেখো তুমি কি করছেন দেখলেন? কই গেল? ওনার লাগলো কি করে?
ওনারা দুর্দান্ত পুলিশ, এই মমতা ব্যানার্জি অসভ্য পুলিশ, চাকরি হারাদেরকে চাকরি তো হারিয়েছে, আর আজকে এইভাবে আজকে ছাত্রছাত্রীদেরকে যুবদের মিছিলে আজকে এইভাবে আক্রমণ করছে।
দেখো, একজন সমর্থক তিনি স্বাভাবিকভাবেই একটু আহত হয়েছেন এবং তিনি তাকে জল দিয়ে একেবারে যে স্বাভাবিক পরিস্থিতি, সেই স্বাভাবিক পরিস্থিতিতে কিন্তু ফিরিয়ে আনার কাজ অন্য যারা একেবারে তার সহকর্মীরা রয়েছেন, সহপাঠীরা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই চেষ্টা করছে। আচ্ছা, আপনাকে জিজ্ঞাসা করব, ওইখানে কাউকে কি আটক করা হলো?
মনে তো হলো কয়েকজনকে তুলে নিয়ে চলে গেল। আমরা যাচ্ছি থানায়।
Minakshi Mukherjee কোথায়?
বলতে পারছি না, এই আন্দোলনের মধ্যে আছে তো, দেখতে পাবেন আপনারাও। যে যে মুখার্জি হোক না কেন, মমতা ব্যানার্জি জেলে যাবে, আবার Minakshi Mukherjee জেলে যাবে কেন? জেলে মমতা ব্যানার্জি যাবে, তার ব্যবস্থা আমরা করব।
আপনাদের আটকানো কেন হলো? পুলিশ কিছু বললো? পুলিশের সঙ্গে আমরা দীর্ঘ সময় ধস্তাধস্তি হলো।
পুলিশ তো এখানে কিছু বলে না, পুলিশ মারামারি করে। টেবিলের তলা থেকে বের করে আনতে পারি আমরাই একমাত্র, নালে বাকিটা টেবিলের তলায় থাকে আর ঘুষ খায়। সব মুখ দেখে রেখেছি, নাম রেখে রেখেছি, বাপ বাপ করে চাকরি খাবো, একটাও চাকরি করতে পারবো না।
দেখো, তোমাকে দেখাবো যে একদিকে যেমন একজন সমর্থক, অন্যদিকে কিন্তু পুলিশ আবার কিন্তু যে একেবারে যে পুলিশ আবার কিন্তু যে নিজেদের যে এলাকা একেবারে যে ঠিকঠাক রাখা।
একটা মাইকিং হচ্ছে সুশোভন, এটা কিসের মাইকিং এর আওয়াজ শোনা যাচ্ছে?
দেখো দেখো দেখো, যারা যারা মূলত মিছিলের আয়োজন করেছিলেন তারাই মাইকিং করছে, Minakshi Mukherjee মাইকিং করছে।
আপনারা এখানে নিয়ে আসছেন, এদেরকে ভদ্র ব্যবহার শেখাবেন। যদি এরা অভদ্রতা ভদ্রতা না শেখে এদেরকে নিয়ে আসবেন না, এদের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। পরিষ্কার খোলাখুলি বলছি, এনাদেরকে যাদেরকে নিয়ে আসছেন এদেরকে ভদ্রতা শিখিয়ে, পুলিশ রুল শিখিয়ে, সার্ভিস রুল শিখিয়ে আসবেন, নইলে কিন্তু বেরিয়ে আসবেন না আপনারা। আপনাদের কিন্তু ভবিষ্যতে মানুষের আগুনে আপনাদেরকে পুড়তে হবে। খুব অন্যায় করছেন আপনারা। আপনারা যেটা করলেন এটা আপনাদের একটা সার্ভিস রুলে নেই। আপনারা অন্যায়ভাবে আটকালেন। আপনারা আমাদেরকে বলেছিলেন যে মিছিল হবে, দুজনকে SSC কমিশনে নিয়ে যেতে হবে। আপনারা ঢুকতে ঢুকতেই বললেন এদিকে ঢুকে যান। আমরা ব্যারিকেড অব্দি গেলাম। আমরা আপনাদের অফিসারকে এখনো বলছি দুজনকে ডেপুটেশন দেওয়া, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে এখানে ছাড়ার ব্যবস্থা করে দিন।
দুজন নয়, অনেকজন আছে গাড়িতে, পাঁচজন।
দুজনকে ডেপুটেশনে যাওয়ার ব্যবস্থা, আর যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দিন। কে দায়িত্বে আছেন তাদের সঙ্গে আমাদেরকে কথা বলতে দিন।
এক্ষুনি আসতে হবে।
কে দায়িত্বে আছেন আসুন।
দেখো, পুলিশের সঙ্গে যে কথা বলার যে একটা পরিস্থিতি তৈরি হওয়ার একটা জায়গা তৈরি হয়েছে। Minakshi Mukherjee অন্যদিকে পুলিশের তরফ থেকে প্রতিনিধি দলের সঙ্গে কথা বলার বিষয় উঠে তুমি নিজেও শুনতে পেলে যে মূলত যাদের নিয়ে যাওয়া হয়েছে তাদের এখান থেকে ছেড়ে দিতে হবে, অন্যদিকে তাদের দুজন প্রতিনিধিকে পাঠাতে হবে। Minakshi Mukherjee এই মুহূর্তে পুলিশের সঙ্গে কথা বলতে যাচ্ছেন এবং পুলিশের যারা অফিসাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে মূলত কি পরিস্থিতি হয়েছিল সেটা যেমন জানানো হবে, কেন এই পরিস্থিতি সেটাও যেমন জানানো হবে। অন্যদিকে আরও গুরুত্বপূর্ণ, যাদের ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে তাদের নিঃশর্তে এখানে ছাড়তে হবে, Minakshi Mukherjee যেমনটা দাবি করছেন। অন্যদিকে কিন্তু ডেপুটেশন তারা দিতে চান এবং ডেপুটেশনের জন্য তাদের যে প্রতিনিধি দলকে সম্মতি দিতে হবে। অর্থাৎ একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে আলোচনা করার যে প্রক্রিয়া তা কিন্তু শুরু হচ্ছে।
পুলিশের সঙ্গে এই মুহূর্তে তাদের কথোপকথন চলছে।
যদি একটু শোনা যায়, যদি একটু শোনা যায়।
আমরা ওই জন্য ডিটেন করেছি, পুরো রেকর্ডেড আছে। আপনাদের যারা দুজন যাবে আপনারা তাদের বার করুন, আমরা রেডি আছি।
ব্যারিকেড স্যার, এদিকে
ম্যাডাম আপনি বাইরে আসুন,
ব্যারিকেডের এইদিকে আপনারা দাঁড়িয়েছিলেন, যাদেরকে তুললেন,
ম্যাডাম আপনার যে দুজনকে দেওয়ার আছে আপনি দুজন সিলেক্ট করুন,
যত দূর নিয়ে গেছেন ওদেরকে গাড়ি থেকে নামিয়ে দেন। আমাদের দুটো কাগজ আছে, আমরা দেব, আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব।
আপনারা কাগজগুলো দিন, তারপরে আমরা দেখে নিচ্ছি।
আমাদের কাগজ রেডি আছে।
আসুন
আমরা আগে যাদেরকে ফোন করুন, যেখান অব্দি গেছে নামিয়ে দিন।
তাহলে আপনারা
হ্যাঁ ঠিক আছে, আমরা থাকছি।
যাচ্ছি তো, এই তো চলে এসছি। আমাদের দুটো কাগজ আগে ফোন করুন, আগে ফোন করুন। আগে যাদেরকে নিয়ে গেছে তাদেরকে ছাড়তে হবে। যারা অযোগ্য ঘুষ নিয়েছে তাদেরকে ধরতে পারে না, তাদেরকে সেলাম ঠুকছে। যারা প্রতিবাদ জানাতে এসেছিল তাদেরকে নিজেরা প্ররোচনা তৈরি করে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তাদেরকে নিয়ে গেছে। আগে তাদেরকে ছাড়বে। আমাদের যা ডেপুটেশনের কপি আছে SSC র কমিশনে আমরা সেটা দেব। পরবর্তী প্রোগ্রাম আমরা এখানে অ্যানাউন্স করব। আমরা আমাদের কর্মসূচি এর পরের ধাপে আমরা যাব।
কেন এই পরিস্থিতি তৈরি হলো?
এ গোটা রাজ্যের সরকার অপরাধীদেরকে বাঁচানো ছাড়া আর কোন কাজটা করেছে? কোন কাজটা করেছে? পুলিশ মন্ত্রী, রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন অপরাধীদেরকে বাঁচানো ছাড়া আর কোন কাজটা করেছে? কোন কাজটা? Single one. আগে ছাড়তে হবে, তারপর পরবর্তী পদক্ষেপ।
আপনাকেও তো টানা হেঁচড়া করা হলো।
গোটা রাজ্যের কোনো মহিলারা সেফ আছে? আমি তো তাদের থেকে আলাদা নই, আমাদের কোনো কর্মী তাদের থেকে আলাদা নয়। এ রাজ্যের আমরা জনগণ, এ রাজ্যের নাগরিক, এ রাজ্যের ছাত্র যুব, এ রাজ্যের মাস্টারমশাই দিদিমণিরা, আমরা পরিষ্কার বলছি, যাদেরকে নিয়ে গেলেন তাদেরকে ছেড়ে দিন।
পুলিশের
পুলিশ বলবে, পুলিশ। এখানে দাঁড়া।
দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে একেবারে Minakshi Mukherjee তিনি বলছেন যারা আটক হয়েছেন তাদের সেখান থেকে অবিলম্বে তাদের ছাড়তে হবে। তারপর এখানে কিন্তু যে আলাপ আলোচনার বিষয়টা সেটা কিন্তু উঠে আসবে। তোমাকে একবার পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করব।
অর্থাৎ বুঝতে পারলাম এখন তাদের অপেক্ষা, যে কর্মী সমর্থকদের পুলিশ প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে তাদেরকে ছাড়া হবে,
এই একেবারে যে তুমি দেখতে পাচ্ছ যারা সমর্থক তারা এখানে দাঁড়িয়ে রয়েছে।
একদম।
তারপরে পরবর্তী পদক্ষেপ নেবে বামেরা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।